আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও দেখাবো কীভাবে আপনারা Dream cricket 24-এর জেমস কিনবেন। এই জেমসের কী কাজ আজকের ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই জেমস দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন, কিন্তু এই জেমস কিন্তু আপনারা খুব সহজে কিন্তু নিতে পারবেন না। কীভাবে নেবেন আজকের ভিডিওতে কিন্তু বলে দেবো। তাই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওতে লাইক না দিয়ে রাখলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করবার যে কোনো একটা টুর্নামেন্টে আপনারা ঢুকে যাবেন। টুর্নামেন্টে ঢোকার পরে দেখবেন যে আপনারা কিন্তু টুর্নামেন্ট খেলতে গেলে কিন্তু এটারও দরকার, টিকিট কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, কিন্তু জেমস কিন্তু আপনারা খুব সহজে পাবেন। তাই জেমসের কিন্তু প্রয়োজন টুর্নামেন্ট খেলতে গেলে, এবং অনেক সময় কিন্তু আপনারা জেমস পাবেন। এটার জন্য যে কোনো একটা টুর্নামেন্ট আপনারা ক্লিক করে দেবেন। এই টুর্নামেন্টগুলো দেখবেন এখানে অনেকগুলো মিশন দেওয়া হবে এবং এই মিশনগুলো কমপ্লিট করে যখন আপনারা এই পর্যন্ত আসতে পারবেন তখন কিন্তু আপনাদেরকে দুইটা করে জেমস দেওয়া হবে। হ্যাঁ, আপনি এইভাবে মিশন খেলে কিন্তু এখান থেকে কিন্তু জেমস নিতে পারবেন এবং জেমস নিয়ে কিন্তু অনেক টুর্নামেন্ট খেলতে পারবেন। এই মিশন যদি ক্লিক করে দেন, এই মিশনগুলো যখনই আপনার সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর এখানে আসলে কিন্তু আপনারা এই যে এটাতে আসতে পারলে কিন্তু আপনাদেরকে দুটো করে জেমস ফ্রিতে দেওয়া হবে। আর এখানে একটা কথা হলো, আপনি যখন এই মিশনগুলো সব কমপ্লিট হয়ে যায় তখন আপনি কিন্তু ভাববেন যে মিশনগুলো শেষ, আমি আর তো আর মিশন খেলতে পারবো না। এখানে সময় দেখতে পাচ্ছেন, এই সময়টা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই মিশনগুলো আবার রেজিস্টার্ড হবে, মানে আপনাদেরকে আবারও মিশন খেলার জন্য এই মিশনগুলো দেওয়া হবে। এই মিশনগুলো সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদেরকে আবারও খেলতে দেওয়া হবে। এবার আশা করি বোঝাতে পেরেছি। আপনি যদি এটা ঢুকেন সেম একই কাহিনী, এখান থেকেও কিন্তু আপনি এই পর্যন্ত আসতে পারলে দুইটা করে জেমস পেয়ে যাবেন। এবং এই মিশনগুলো কমপ্লিট করার পর যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই মিশনগুলো আপনাদেরকে আবারও খেলতে দেওয়া হবে। দেখেন এখানে কিন্তু সময় দেওয়া হচ্ছে, এই সময়টার পরে কিন্তু আবার রেজিস্ট্রেট হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। আর জেমস যদি এখান থেকে নিতে চান তাহলে কিন্তু টাকা দিয়ে খরচ করে আপনাদেরকে জেমস নিতে হবে, তাছাড়া কিন্তু ওইভাবেই কিন্তু জেমস নিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি কীভাবে ফ্রিতে জেমস নেবেন। আর এইভাবে নিলে কিন্তু টাকা খরচ করে নেওয়া লাগবে। আর জেমস দিয়ে কিন্তু আপনি জেমস ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই এই যে এই টুর্নামেন্টগুলোও কিন্তু খেলতে পারবেন না জেমস ছাড়া। আশা করি বোঝাতে পেরেছি। এভাবেই কিন্তু আপনি খুব সহজেই জেমস নিতে পারবেন। আর জেমস কিন্তু খুবই খুবই প্রয়োজন, কারণ জেমস ছাড়া কিন্তু অনেক কিছুই করতে পারবেন না আপনি। অনেক জায়গায় কিন্তু জেমসের দরকার। তো এভাবেই খুব সহজেই আপনারা মিশন যখন খেলবে দেখবেন 24 বলে 40 রান করতে পারলে কিন্তু আপনাদেরকে মিশনটি কমপ্লিট হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি খুব সহজেই মিশন খেলবেন এবং এক এক সময় এক এক মিশন, এক এক সময় 10 বলে 20 রান, 30 বলে 40 রান, 50 বলে 80 রান, এরকম করে মিশন দেওয়া হবে। আর যখনই আপনারা এই মিশনটি কমপ্লিট করতে পারবেন, এভাবে আস্তে আস্তে যখন একটা পর একটা মিশন কমপ্লিট করবেন তখনই কিন্তু আপনাদেরকে দুইটা করে জেমস দেওয়া হবে। তারপরে কিন্তু আপনি খুব সহজেই জেমসগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা ভিডিওতে লাইক দিয়ে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওতে লাইক না দেখলে লাইক দিয়ে রাখুন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।